নমস্কার বন্ধুরা, Seema's small kitchen টিপসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বেশ কয়েক জায়গার রামকৃষ্ণ মিশনের ভিডিও নিয়ে আসছি, আর আপনারা কিন্তু ঘরে বসেই নানান জায়গার রামকৃষ্ণ মিশনের দর্শনও করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে আর বেশ অনেক কিছুও জানতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন, সব বন্ধুবান্ধবদের সাথে, যাতে সবাই ঘরে বসে নানান জায়গার রামকৃষ্ণ মিশন দর্শন করতে পারে। প্রথমেই দেখাচ্ছি পুনে রামকৃষ্ণ মঠ। এটা কিন্তু মিশন নয়, এটা মঠ, আর এটা বেলুড় মঠের আন্ডারে, তার জন্যই এটা মঠ। এই মঠ আছে পুনেতে অনুবন্তনগর দত্তওয়াদিতে, আর দান্ডেকর, নিয়ার দান্ডেকর ব্রিজের সামনে। বিশাল বড় এরিয়া নিয়ে এই মঠ স্থাপন করা হয়েছে। নানান ধরনের চারিদিকে সুবিধাও আছে। প্রাকৃতিক পরিবেশটাও খুবই মনোরম, নানান ধরনের গাছগাছলাতে একদম ভর্তি। এখানে নানান ধরনের ফুল গাছ, তারপর বেল গাছ, ফলের গাছ, নানান ধরনের গাছগাছলাও আছে। এখানে বেশ বড় একটা লাইব্রেরিও আছে, আর ডক্টরেরও কিন্তু খুব সুন্দর ফেসিলিটি আছে। নানান ধরনের ট্রিটমেন্টও এখানে হয়ে থাকে খুবই অল্প মূল্যে। এই মঠ কিন্তু একদম রাস্তার কিনারেই, রাস্তা দিয়ে যেতে যেতেই কিন্তু এই মঠ দেখা যায়। লাস্ট ইয়ারে মায়ের তিথিতে গেছিলাম, দেখে আমার খুবই ভালো লাগলো, মন প্রাণ ভরে গেল। প্রসাদও নিলাম। সারাদিন থেকে তারপর সন্ধ্যা আরতি দেখে তারপর বাড়ি ফিরলাম। এখন দেখাচ্ছি আসামের জোরহাট শহরের রামকৃষ্ণ মিশন। এটা কিন্তু মিশন, এটা মঠ নয়, এটা বেলুড় মঠের আন্ডারে এখনও যায়নি, তাই এটা মিশন। আমরা পুজোর দিন গেছিলাম, নবমী পুজোর দিন, তাই পুজোরও বেশ জাঁকজমক ছিল। দেখে তো খুবই আনন্দ হলো, এত সুন্দর একটা বিশাল বড় পরিবেশে পুজো হচ্ছে। মন্দির একদিকে আর পুজো আরেকদিকে হচ্ছে, দেখে খুবই মনটা ভরে গেল। আমরা যখন গেছিলাম প্রায় দুপুর 12টাই বেজে গেছিল, পুজো প্রায় শেষের দিকেই। বসে থেকে অঞ্জলিও নিলাম, পুজো শেষের পরে আবার অঞ্জলি হলো, অঞ্জলিও নিলাম। বিরাট বড় এরিয়া নিয়ে পুজোটা হচ্ছে, আর একদিকে খাওয়ারও ব্যবস্থা আছে, ভোগ খাওয়ার। বসে থেকে ভোগ নিবেদন করা, ভোগ আরতি করা সবই দেখলাম। আর ভোগ নিবেদনের সময় যখন পর্দা টেনে দিল, ওখানে সবাই গুরু বোনরা এত সুন্দর সবাই মিলে ধুনুচি নাচ নাচছিল, দেখে খুবই ভালো লাগলো।
পুজোর সময় মণ্ডপে মণ্ডপে প্রচুরই ভিড় থাকে। আর রামকৃষ্ণ মিশন বলে কথা, এখানে জেনারেলি সবসময় পুজোর সময় খুবই ভিড় হয়। আর নবমী পুজোর দিনও সেই মতেই অনেকটাই ভিড় ছিল। যতক্ষণ ধরে ভোগ নিবেদন চলছিল ততক্ষণ পর্যন্ত গুরুবোনরা কিন্তু এইভাবেই অনবরত নাচছিল। যখন পর্দা খুলল তখন সবাই মিলে আশীর্বাদ নিলাম। আবার ভোগ আরতিও দেখলাম, ভীষণ সুন্দর ভোগ আরতি হচ্ছিল। তাই অনেকটা সময় ধরে দাঁড়িয়ে এগুলো দেখলাম, দেখে তারপর প্রসাদ খেয়ে বাড়ি ফিরলাম। দশমীর দিন সকালে যেতে পারিনি, কিন্তু বিকেলে শান্তির জল নেব বলেই মিশনে গেছিলাম। গিয়ে দেখি তখন পর্যন্ত মন্দির থেকে বেরিয়ে অনেক প্রতিমা ভাসাচ্ছিল। মন্দিরের সামনের দিকে রাস্তাটা দিয়েই সব প্রতিমা নিয়ে যাচ্ছিল। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ বিসর্জন দেখলাম। একটার পর একটা প্রতিমা নিয়ে যাচ্ছে সমানে, আর সবাই নাচতে নাচতে চলছে। জোরহাটের ভোগদৈ নদী বলে একটা নদী আছে, ওই নদীতেই কিন্তু পুরো জোরহাটের সব ঠাকুর বিসর্জন হয়। মিশনের সামনের দিকে রাস্তাটা দিয়েই সব নিয়ে যায়। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ অনেকক্ষণ যাবৎ ঠাকুর দেখলাম। দেখে পাটা একদম ব্যথা হয়ে গেল দাঁড়াতে দাঁড়াতে, তাই আর ধৈর্য ধরলো না। তাই আবার চলে আসলাম মিশনে শান্তির জল নেওয়ার জন্য। মিশনের শান্তির জল নেওয়ার সিস্টেমটা কিন্তু খুবই ভালো লাগলো। সবাইকে লাইন লাইন করে বসিয়ে তারপর বরণকুলা দিয়ে বরণ করে যজ্ঞের ফোঁটা দিল। যজ্ঞের ফোঁটা দেওয়ার পর সবাইকে একজন একজন করে শান্তির জল দিল মাথার মধ্যে। একটা আম্রের পল্লব দিয়ে সুন্দর করে সবাইকে একজন একজন করে জলটা দিল। তারপর হাতে সুতো দিল, সুতো আর অপরাজিতার মানে কাঠি যেটা বেঁধে দেয় সুতোর মধ্যে ওটাকেও দিল। সবাইকে দেওয়ার পর তারপর মিষ্টি দিল খেতে। সবাই বিজয়ার মিষ্টি মুখ করে কোলাকুলি করে তারপর যে যার বাড়ি চলে গেল। খুবই আনন্দ করলাম আর একদম মনটাও খুব ভরে গেল।
এখন দেখাচ্ছি আসামের বোকাঘাটে রামকৃষ্ণ সমিতি। এটা মিশন নয়, এটা সমিতি, এখনও মিশন হয়নি। এটাও কিন্তু খুব সুন্দর, একদম ওপরে আর নিচে মানে খাওয়ার ব্যবস্থা থাকে, নিচে মানে ভোগের রান্না হয় আর ওপরে হলো মন্দির। ওখানে বৃহস্পতিবারে সন্ধ্যারতি হয়, আর বৃহস্পতিবার যেহেতু মার্কেট বন্ধ থাকে ওখানে, সেই জন্যই ওই একদিনই হয়। সেইভাবেই মন্দির পরিচালনা হয়, কারণ সব দিন সবার হাতে সময়ও থাকে না, তাই দূর দূর থেকে সবাইকে আসতে হয়, তাই ওখানে একদিনই হয় সন্ধ্যারতি। সন্ধ্যারতির সময়ই আমি গেছিলাম, ওখানে বসে সন্ধ্যারতিও করলাম। তারপর কথামৃত পাঠ হলো, মায়ের পাঠ হলো, ঠাকুরের পাঠ হলো আর স্বামীজির পাঠ হলো, হয়ে তারপর শেষ হলো। অনেকক্ষণ থেকে তারপর প্রসাদ নিয়ে বাড়ি ফিরলাম। এখন দেখাচ্ছি লামডিং মিশন। এটা মিশন, এটা মঠ নয়। এটাও বেশ বড় এরিয়া নিয়ে। আর আমি সেই দিন শনিবার ছিল, শনিবারে গেছিলাম। শনিবারে ওখানে মাতৃনাম হয়, প্রত্যেক শনিবারে শনিবারে এখানে মাতৃনাম হয়। সব গুরু বোনেরা বসে মাতৃনাম করছিল, বেশ অনেকক্ষণ গান সব কিছু হলো, দেখে খুবই ভালো লাগলো। মন্দিরটা কিন্তু বেশ বড় আর চারিদিকে অনেক জায়গাও আছে, আর এখানে কিন্তু ছাত্র নিবাসও আছে। এখানে অনেক ছোট ছোট বাচ্চারা থেকে পড়াশোনাও করে আর মন্দিরের কাজও করে। দেখে কিন্তু খুবই ভালো লাগলো। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই রামকৃষ্ণ মিশনের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে দিবেন, যাতে সবাই ঘরে বসে সব জায়গার মিশন মঠ দেখতে পারে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে নতুন আরেক ভিডিওর সাথে।
একটু সাইড দিয়ে যাবে, সাইড দিয়ে যাবে।